এবার মনে হয় বিসিবির টার্গেট তাসকিন আহমেদ। তা না হলে টি টোয়েন্টি বিশ্বকাপ শেষ হয়ে যাওয়ার পর এ কেমন গুজব ছড়াচ্ছে বাংলাদেশের মিডিয়া। হঠাৎ করেই তাসকিন আহমেদের গুমকাণ্ড নিয়ে নাটক শুরু হচ্ছে মিডিয়া জগতে। বিশ্বকাপে সুপার এইটে ভারতের বিপক্ষে ম্যাচে তাসকিন আহমেদ গুমের কারণে নাকি একাদশে জায়গা পায়নি। এটা কতটুকু সত্য জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। একটি দলের একাদশে কে জায়গা পাবে এবং কে জায়গা পাবে না তা সম্পূর্ণ নির্ভর করে সেই দলের কোচের উপর। কোচের পছন্দ মতোই একটি দল সাজানো হয়, কিন্তু তাসকিন আহমেদের বেলায় এ কেমন নিয়ম? তাসকিন আহমেদ নাকি গুমের কারণে ভারতের বিপক্ষে ম্যাচে অংশগ্রহণ করতে পারেনি। bangladesh cricket দলে সেরা একজন বোলার হচ্ছে তাসকিন আহমেদ। তার কেরিয়ারটা নষ্ট করে দেওয়ার জন্য তামিম ইকবাল, মেহেদী হাসান মিরাজের মতো এবার তার পিছনে লেগেছে মিডিয়া জগৎ এবং হাথুরু সিং। তা না হলে টি টোয়েন্টি বিশ্বকাপ শেষ হয়ে যাওয়ার পর হঠাৎ করে এই বিষয়টি নিয়ে কেন আলোচনা হচ্ছে? ভারতের বিপক্ষে ম্যাচ চলে গেছে, সেখানে আমরা পরাজয় বরণ করেছি, অথচ সেখানে ঘটে যাওয়া একটি বিষয় নিয়ে নেট দুনিয়ায় তুমুল আলোচনা হচ্ছে। cricket প্রেমী দর্শকের মনের মাঝে বিভ্রান্তি ছড়ানো হচ্ছে। আসলে বাংলাদেশে ক্রিকেটারদের নষ্ট করার পেছনে আমাদের মিডিয়া জগৎটাই সবচেয়ে বেশি দোষী। যতদিন পর্যন্ত মিডিয়া জগতে এইসব খারাপ কুরুচিপূর্ণ বক্তব্য দূর না হবে, ততদিন পর্যন্ত আমাদের ক্রিকেটাররা মনের আবেগ মিশিয়ে শান্তিমতো খেলতে পারবে না। সুপ্রিয় দর্শক, বাংলাদেশের ক্রিকেটকে রক্ষা করতে হলে অবশ্যই ভালো ভালো মিডিয়া বাছাই করুন। তা না হলে হঠাৎ করে কেন তাসকিন আহমেদের গুমকাণ্ডে মিডিয়া জগৎ এত তুলপাড় শুরু হবে?